এই বাচ্চা বড় অওয়ার বাদে মা আর বাবার খেজমত হে কিতা বুঝবাইতো? তার অবা খানি দি ওয়াজ হামাইবার হবা বার অইবো। অলা নানি মা? ছোটবেলা থাকি যদি হে মা আর বাবার গেছ থাকি যদি সুব্যবহার, ইসলামের আদেশ নিষেধ, জায়েজ নাজায়েজ, হারাম হালাল, মুবাহ, সুন্নত, মুস্তাহাব, এই ধরনের কিছু জিনিস যদি মা আর বাবার গেছ থাকি পায়, কইনছেন অউ বাচ্চা যখন বড় অইবো, ইগে আর ওয়াজ হুনলে নাও তার মা আর বাবার খেজমত করবো, কও না সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বন্দেগান, আমার যুবক ভাইয়াইনগণ, যারারে আল্লায় আপনারা আওলাদ দিলাইছইন, আপনারার প্রতি আমার অনুরোধ, গুরুত্বপূর্ণ কথা আমি কইয়ার। আর যারা বিবাহ করছো না, যারা বিবাহ করতায়, তাদের প্রতি আমার গুরুত্ব। সন্তান দুনিয়াত আওয়ার আগে দুইটা হক আছে তার। কয়টা হক? একটা আওলাদ জমিনো আওয়ার আগে, জন্ম লওয়ার আগে তার দুইটা হক আছে, দুটা হক মা আর বাবায় আদায় করতে লাগে। কইতাম নি কেন? জি, কইতায় পারো, ইতা খান তিন কইতরা। বুখারী শরীফর হাদিস, 5090 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, قال: تنكح المرأة لأربع: لمالها ولحسبها وجمالها। বুখারীর বর্ণনা আইছে ওয়া জামালিহা, আর মুসলিম শরীফর বর্ণনা আইছে ওয়ালি জামালিহা। ولدينها فاظفر بذات الدين تربت يداك। রাসূলুল্লাহ ফরমায়, ও আমার উম্মত রে, জমিনর মধ্যে তুমি যখন বিবাহের যোগ্য অই যাইবায়, একজন মহিলার মধ্যে চাইরটা বৈশিষ্ট্য তুমি দেখিও, একজন মহিলার গেছে চাইরটা গুণ দেখে তুমি সেই মহিলার বিবাহের প্রস্তাব দিও। কয়টা গুণ দেখতায়? চাইরটা গুণ। এর মধ্যে একটা অইয়া থাকলো, আল্লাহর নবী ফরমাইন, লিমালিহা। মাল দি মুরাদ আবার যৌতুক না, জেজ, যৌতুক, ডিমান্ড ইতা না, যৌতুক চাওয়া হারাম। একজন বাবায় তান মেয়েরে ছোটর থাকি লালন পালন করিয়া বড় করছইন, হাজার হাজার টেকা, লাখ লাখ টেকা খরচ করছইন। মামুলি ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার আপনে যদি প্রেসিডেন্সি কলেজো পড়াও, 2 বছরে আপনার 2 লাখ টেকা যাইবো। ইটাও অনেক মানুষ আছে। একটা বাচ্চারে আপনে যদি খালি ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার প্রেসিডেন্সি যে কলেজ আছে, ওখানে যদি পড়াইন, তে 2 লাখ টেকা লাখ খরচ অই যায়। মাতখান মিছা মাতিয়ার নি আপনারা কইছেন? অনো আপনে আমি আকল লাগাইতাম। একজন বাবায় ছোটর থিন বড় করিয়া উপযুক্ত করছইন একটা মেয়েরে, 18 বছরর লাখান অই গেছে, বিবাহ দিতরা, এই মেয়ের তলে অত লাখ লাখ টেকা খরচ অইছে। এরপরে নিজর আদরর একটা টুমারে তুমারে দিতরা, তুমি এর বাদেও করায় বাদর দিন R15 ছাড়া ঘরো জাগা নাই।
অল্টো 800 টান, ইটা হারাম রে বা। হ্যাঁ, যদি কুনু বাবায় নিজ ইচ্ছায় দেইন, আপনে সাদরে গ্রহণ করো, ইটা জায়েজ আছে, কুনু অসুবিধা নাই। ক্লিয়ার মাত বুঝা গেছে নি? আল্লাহর নবী ফরমাইন, একজন মহিলার মধ্যে আপনে চাইরটা বৈশিষ্ট্য দেখতায়, এর মধ্যে 1 নম্বর অইলো লিমালিহা। আপনে যদি 10 টেকার মানুষ অও, আপনে 20 টেকার জাগাত যাইতা না, 10 টেকার জাগাত যাইতা, অউ অইলো লিমালিহা। 2 নম্বরে ওয়ালি হাসাবিহা, আপনে বংশ দেখতায়, আপনে কুফু মিলাইতায়, আপনে যে লেভেলর আছইন, অউ লেভেলর আপনে একজন আপনার জীবন সঙ্গীর সাথে মিলাইতায়, ওয়ালি হাসাবিহা। 3 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, ওয়া জামালিহা, আর আপনে সৌন্দর্য দেখতায়। সৌন্দর্য দেখতে মন মন কইবার যে এগু কালা গড় গঠন বালা আছে, এগু কুনবায় অইতো। সৌন্দর্য দেখতায়। 4 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, ওয়ালিদিনিহা, আল্লাহর নবী ফরমাইন, তুমি 4 নম্বরে যে মহিলারে তুমার জীবন সঙ্গী করবায়, নির্বাচন করবায়, সিলেকশন করবায়, অউ মহিলার তুমি 4 নম্বরে দিনদারিটারে তুমি বালা করিয়া দেখতায়। একজন মহিলার সৌন্দর্য আছে, একজন মহিলার আপনার ধনও আছে, একজন মহিলার বংশ ভালা আছে, কিন্তু এই মহিলার গেছে কুনু দিনদারি নাই। আল্লাহর নবী ফরমায়, এই মহিলা যদি তুমার ঘরো আই যাইন, তুমার কিন্তু ক্ষতি অই যাইবো। কিন্তু একজন মহিলার আপনার সৌন্দর্য কম আছে, ধনও কম আছে, আপনার লেভেল থাকি থুড়া ছোট পরিবারর একজন মহিলা, আর কিন্তু দিনদারি আছে। আল্লাহর নবী ফরমায়, অউ মহিলারে যদি তুমার ঘরো তুমি আনো, এই ঘরর মধ্যে আল্লায় বরকত নাজিল করি লইবা। কও না সুবহানাল্লাহ। তো 1 নম্বর হক অইলো যে বাচ্চা জমিনো জন্মগ্রহণ করতো, অউ বাচ্চার আওলাদর 1 নম্বর হক অইলো বাবাজানে যে মা সিলেকশন করবা, এই মা আর বাবা নেককার অইতা। ইটা কার হক? আওলাদর হক। 1 নম্বর হক অইলো আওলাদর, হে দুনিয়াত আইবার আগে, জন্ম লওয়ার আগে 1 নম্বর হক অইলো তার মা আর বাবা নেককার অইতা, ওটা অইলো আওলাদর হক। নেককার মহিলার ফজিলত মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নমাজ পড়িবা, ওয়া সামাত শাহরাহা, আর রমজান শরীফর রোজা রাখিয়া যাইবা, ওয়া হাফিজাত ফারাজাহা, আর নিজের লজ্জাস্থানর হেফাজত করবা, ওয়া আতাআত জাওজাহা, আর যদি সে স্বামীর আনুগত্য অনুসরণ অনুকরণ করিয়া যায়, আল্লাহর নবী ফরমায়, এই মহিলার জন্য আল্লায় জান্নাতর আটটা দরজা আল্লায় খুলি লইবা।
যে মহিলায় পাঁচ ওয়াক্তর নমাজ পড়িবা আর রমজান শরীফর রোজা রাখবা আর নিজর পর্দার দিকে লক্ষ্য করবা আর নিজর স্বামীর এতাআত করবা, অনুসরণ অনুকরণ করবা, অউ স্বামীর এই বিবির কথা কইতরা রাসূলুল্লাহ, এই মহিলার জন্য আল্লায় জন্নতর আটটা দরজা আল্লায় খুলিয়া রাখবা। আটটা দরজাতে যে কোনো দরজা বায় এই মহিলা প্রবেশ করতে পারবা। আবার কউক্কা না সুবহানাল্লাহ। তো আমি এখানে চুনিন্দা মাত শর্টকাট কইমু। 1 নম্বর আওলাদর হক অইয়া থাকলো মা এই নেককার অইতা। ক্লিয়ার মাত বুঝা গেছে? 2 নম্বরে হক, আওলাদ কিন্তু আমার জমিনর মধ্যে জন্মগ্রহণ করছে না। জমিনর মধ্যে জন্মগ্রহণ করার আগে 2 নম্বরে হক অইয়া থাকলো আওলাদর। আরেকটা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বুখারী শরীফর 141 নম্বর হাদিস, যা قال رسول الله صلى الله عليه وسلم، لو أن أحدكم إذا أتى أهله, আল্লাহর নবী ফরমাইন, যখন কুনু স্বামী কুনু বিবির নিকটে যাইবা, যে পন্থা অবলম্বন করলে আল্লায় সন্তানর বাবা বানাইন, যে পন্থা অবলম্বন করলে আল্লায় সন্তানর মাতা বানাইন, এই পন্থা অবলম্বন করার সময় সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম পড়া অইতো। মাত ইখান বুঝা গেছে? আমি ই মাত তো ভাঙ্গিতাম না। সমঝদার কে লিয়ে ইশারা কাফি, আল আকিলু তাকফিহিল ইশারা, মুফিদুত তালিবিন কিতাবর মধ্যে আছে। রাসূলুল্লাহ ফরমাইন, যে পন্থা অবলম্বন করলে আল্লায় জমিনর মধ্যে সন্তানর মুখ দেখাইবা, এই পন্থা অবলম্বন করার সময় আল্লাহর নবী ফরমাইন, তুমি সর্বপ্রথম বিসমিল্লাহ পড়িতায়, এরপরে কি পড়িতায়? আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, অউ দোয়া পড়িতায়। যদি কুনু বন্দায় এই দোয়াটা আরবিতে পারইন না, আল্লাহর দরবারো বাংলায় দোয়া করিলা, "আয় আল্লাহ, আমরা উভয়রে শয়তান থিন বাঁচাইও, আর আমাদের মাধ্যমে যে সন্তান, যে আওলাদ দান করবায়, এই আওলাদরে শয়তান থিন বাঁচাইও।" দরকারি মাত নানি, আপনারা কইন চাই। এটা অইলো আওলাদর হক জন্ম লওয়ার আগে ইটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদুন লাম ইয়াদুররুহু।" আপনে যদি নবীজির সুন্নতি তরিকায়, নবীর দোয়ার মাধ্যমে যদি আপনে আপনার পন্থা অবলম্বন করিয়া যাও, আল্লাহ রব্বুল আলামিনে যে সন্তান আপনারে দান করবা, এই সন্তানরে কুনুদিন শয়তানে ক্ষতি করতে পারতো না। কও সুবহানাল্লাহ। অউ অইলো দুইটা হক জমিনর মধ্যে আওলাদ আওয়ার আগে, একটা অইলো তার মা নেককার অইতা, 2 নম্বর যে পন্থা অবলম্বন করলে আল্লায় মাতা পিতা বানাইন, সন্তানের মুখ দেখাইন, এই পন্থা অবলম্বন করার সময় আল্লাহর হাবিবে ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িতায়, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, অউ দোয়া পড়িতায়। ক্লিয়ার মাত বুঝা গেছে নি? বাংলাও কইছি, যদি আরবি কেউ পারইন না, তাহলে বাংলা আপনারা পড়িবা, কুনু অসুবিধা নাই।
তে যাই হোক, আল্লাহর বন্দেগান, সন্তান জন্ম নেওয়ার পরে আরেকটা হক আছে। আবু দাউদ শরীফর হাদিস, আবু দাউদ শরীফর 5105 নম্বর হাদিস, আবু দাউদ শরীফর 5105 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, عن عبد الله بن أبي رافع عن أبيه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن بن علي حين ولدته فاطمة بالصلاة. আল্লাহর নবীর সাহাবায়ে কেরামগণে ফরমাইন, যখন হযরতে হাসান, আল্লাহর নবীর নওয়াসা, আল্লাহর নবীর নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনো জন্মগ্রহণ করছইন, তখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর খেদমতো লইয়া যায়। আল্লাহর নবী সর্বপ্রথম হযরতে হাসানর ডাইন কানর মধ্যে আজান দিছইন, কও না সুবহানাল্লাহ। সর্বপ্রথম আজানর আওয়াজ দিত। ওটা আমি বালা করি আপনারার সম্মুখে ভাঙ্গিয়া দেই। আজান কইতে সময় নমাজো যে আজান দেওয়া হয়, ফজরর আজান, বিশেষ করি জোহর, আসর, মাগরিব, এশার, ফজরর আজান তো আসসালাতু খায়রুম মিনান নাউম আছে। তো আসসালাতু খায়রুম মিনান নাউম ছাড়া যে আজান জোহর, আসর, মাগরিব, এশার সময় হয়, ওটা পুরা আজান দিতায় বাচ্চার কানো। সর্বপ্রথম যখন বাচ্চার কানর মধ্যে আমার আল্লাহ এবং আল্লাহর নবীর আওয়াজ যাইব, এই বাচ্চা আপনার আদর্শবান অইব নি না, না আপনারা কইন চাইন? আর বাচ্চা জন্ম নেওয়ার পরে যখন কান্দে, অনেক সময় শোনা যায়, অনেক মা বইন অকলে, অনেক বাবা অকলে মোবাইলর মধ্যে গান লাগাইয়া বাচ্চার ধারো আপনার রাখি দেইন। গান লাগাইয়া বাচ্চার ধারো রাখলা তো গানর আওয়াজ হুনতো আর কান্দা বন্ধ করতো। বর্তমানে এটা চলের নি না, না আপনারা কইন চাইন? কইন চাইন, অগুর কানো পয়লাউ শয়তানি আওয়াজ যার, অগু বড় অইয়া মার বাবারে বৃদ্ধাশ্রম দিত নি না, না আপনারা কইন চাইন? অকালে না নোয়াইলে বাঁশ, ফাকিলে বাঁশে করে টাস টাস। তেতই বেকা ফুল, মানুষ বেকা মূল, আসলে নসল ও ভাই জমিনে ফসল। তো সর্বপ্রথম আজান অইতো, ডাইন কানো আজান, একামত দিলেও অইব, না দিলেও অইব। আরেকটা জিনিস ভাঙ্গিয়া দেই, এই আজানর দায়িত্ব কিন্তু ইমাম সাবর না। মসজিদর ইমাম সাবরে গিয়া আপনে গিয়া চাপ দিতে পারতা না যে আমার ফুয়ার আজানটা দেও, আমার মেয়ের আজানটা দেও, এটা মসজিদর ইমাম সাবর দায়িত্ব না। মসজিদর ইমাম সাবর দায়িত্ব অইলো পাঁচ ওয়াক্তর নমাজ মুসল্লাত আপনে পাইতায়, মসজিদর ইমাম সাবর দায়িত্ব অইলো জুম্মাবারে আপনে খুতবাত পাইতায়। আর যদি কোনো মসজিদর মধ্যে বাচ্চাইন পড়ানির প্রচলন থাকে, এই দায়িত্বটা অইয়া থাকলো মসজিদর ইমাম সাবর। যদি হামসায়ার মধ্যে কোনো মানুষ মারা যায়, জানাজার নমাজ পড়ানি অইয়া থাকলো মসজিদর ইমাম সাবর দায়িত্ব। আপনে পাইছো আওলাদ, আর আপনে গিয়া ইমাম সাবরে গিয়া করে, "ও মৌলভী সাব আইন না, আপনে আজান দেইন না, খাদিম সাব আইন না, আপনে আজান দেইন না।" হ্যাঁ, কইন, ঠিক আছে, নম্র ভদ্র অইয়া সুন্দর অইয়া আপনে যদি কইন তে পারবা, আপনে চাপ সৃষ্টি করতে পারতা না।
হে আল্লাহর বন্দেগান, খুব গুরুত্বপূর্ণ কথা আপনারা জানিয়া রাখউক্কা। এই আজান শুধুমাত্র খালি ছেলেরা দিলে অইবো ইলা কুনু মাত না। যদি কুনু মহিলায় আজানটা দেন দিতে পারবা, কুনু অসুবিধা নাই। যে বাচ্চা জন্মগ্রহণ করছে, এই বাচ্চার যে মা আছে, আন্টি, মাসি, পিসি, দাদি, নানি, যেতা কইন না নি, এইন তাইন যদি বাচ্চার ডাইন কানর ধারো গিয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কুনু মহিলা আজান দেয়, কুনু ধরনর কুনু অসুবিধা অইতো না। মহিলাদের জন্য আজান দেওয়াটা জায়েজ আছে। তবে মসজিদো আজানর কথা আমি কইয়ার না। কার গেছে মাতিতায় কিতা, কুনবায় দিব ঠেলা, অতার লাগিন হকল খানো হকল মাত না মাতাটাও বালা। তে 1 নম্বর অইলো আজান। ইটা ক্লিয়ার আজকে মাসলা বুঝা গেছে? হে আল্লাহর বন্দেগান, বাচ্চা জন্ম নেওয়ার পরে 2 নম্বর দায়িত্ব অইয়া থাকলো তাহনিক। মৌলভী সাব দাঁড়ো, আমি সাহস পাইছি, এইন দাঁড়ো থাকায়, কারণ বেড়াছেড়া লাগলে ছুটাই দিবা, এর লাগি আমি সাহস পাইছি, নাইলে আমি অতা মাত মাতিলাম না। বাচ্চা জন্ম নেওয়ার পরে 2 নম্বর দায়িত্ব অইয়া থাকলো তাহনিক করা। কিতা করা? তাহনিক, তে হে নুন ইয়া কাফ। তাহনিক শব্দ আমি ভাঙ্গিয়া দিলে না আপনারা বুঝতে পারতেন না। বুখারী শরীফর হাদিস, 3909 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছইন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরো হযরত আব্দুল্লাহ বিন জুবাইর যখন জন্মগ্রহণ করছেন, হযরত আব্দুল্লাহ যখন জন্মগ্রহণ করছেন, তখন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর খেজমতো তান বাচ্চারে লইয়া গেছেন। আল্লাহর নবীর খেজমতো যখন লইয়া যায়, আল্লাহর নবী ফরমাইন, "ও আসমা, তুমি সামান্য খেজুর আমারে দেও না, সামান্য খেজুর দেও।" সামান্য খেজুর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চিবাইছইন, চিবাইয়া সর্বপ্রথমে নবীজির থুথু মুবারক এই আব্দুল্লাহ বিন জুবাইরর জিব্বার মাঝে, মুখর মাঝে দিছইন, কউক্কা সুবহানাল্লাহ। এরপরেও খাজুর চিবাইয়া সামান্য, বেশ না, ছোট বাচ্চা, সামান্য তালুত রাখছইন। এর জন্য আল্লাহর বন্দেগান, আল্লায় আপনারা যারারে আওলাদ দান করছইন না, আল্লায় আওলাদ দান করবা। আওলাদ পাওয়ার পরে সর্বপ্রথম আপনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিও। কার শুকরিয়া আদায় করতাম?
আল্লাহর শুকরিয়া আদায় করিও। আল্লায় কেউররে আওলাদ দিয়া পরীক্ষা করইন, আল্লায় কেউররে নিআওলাদি বানাইয়া পরীক্ষা করিলাইন, আল্লায় কেউররে ছেলে সন্তান দিয়া পরীক্ষা করিলাইন, আল্লায় কেউররে মেয়ে সন্তান দিয়া পরীক্ষা করিলাইন। কিন্তু অনেক সময় শোনা যায়, যদি কুনু ঘরো মেয়ে লোক জন্মগ্রহণ করিলাইন, অনেক বেটা মানুষ আছইন, অনেক ভাইয়াইন আছইন, এরার মুখেদি চাওয়া যায় না, চৈত বৈশাখী মুখ বানাইলাইন। অয় নি না, না আপনারা কইন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে ঘরর মধ্যে সর্বপ্রথম একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করবা, এজন কন্যা সন্তান জন্মগ্রহণ করছইন না, আল্লায় তুমার ঘরর রহমতর দরজা খুলিয়া দিলাইছইন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, যদি কুনু ঘরো তিনজন মেয়ে সন্তান থাকইন, এই তিন মেয়ে সন্তানরে যদি চাই আপনার সুন্দরভাবে ইসলামিক শরীয়তর ভিতরে, ইসলামর গণ্ডির ভিতরে রাখিয়া মা বাবা যদি চায় উপযুক্ত শিক্ষা দিয়া, ভালোভাবে আপনার পর্দা সহিত রাখিয়া উপযুক্ত স্থান পর্যন্ত যদি সব বিবাহ দিয়া দিতে পারেন, আল্লাহর নবী ফরমায়, কিয়ামতর ময়দানো এই তিন মেয়ে, এই তিন মেয়ের মাতা পিতা আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ একসঙ্গে বেহেশতর মধ্যে যাইব। মেয়েরার জমিনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে আল্লাহর ফরিস্তায় খুশি পালন করইন। আল্লাহর ফরিস্তা অকলে ফরমাইন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত।" আসমানর মধ্যে, আল্লাহর আসমানর মধ্যে আল্লাহর ফরিস্তায় খুশি পালন করিলাইন। আল্লায় ফরমাইন, "ও মালাইকাগণ, তোমরা কোন কারণে খুশি পালন কররায়?" আল্লাহর ফরিস্তায় ফরমাইন, "আয় আল্লাহ, সোনাবাড়ি ঘাটো অমুকর ঘরো একজন মেয়ে সন্তান জন্মগ্রহণ করিলাইছইন। এই মেয়ে সন্তান জন্মগ্রহণ করার কারণে আমরা ফরিস্তায় সেই মেয়ের জন্য দোয়া করিয়ার, আমরা ফরিস্তায় সেই মেয়ের পরিবারের জন্য দোয়া করিয়ার, এর কারণে আমরা খুশি পালন করিয়ার।" কও না সুবহানাল্লাহ। তো 2 নম্বরে তাহনিক করা অইতো। তাহনিকর মাসলাটা ভালাভাবে আপনারা জানিয়া রাখউক্কা। একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে আল্লাহওয়ালা মানুষ, মসজিদর ইমাম সাহেব, গ্রামর হাফিজ সাহেব, গ্রামর মুলই সাহেব বা যারা সদা সর্বদা নামাজ পড়ইন, আল্লাহওয়ালা মানুষ এনতানরে দিয়া সামান্য খাজুর চিবাইয়া সর্বপ্রথম খাজুরর রস বাচ্চার জিব্বার মাঝে দিতাম, আর সামান্য খাজুর নরম করিয়া তালুত দিতাম, ইটাও একটা হলো সুন্নত। এই কাম করলে আল্লাহ রব্বুল আলামিনে এই বাচ্চারে অনেক বিপদ থাকি, অনেক সমস্যা থাকি আল্লাহ হেফাজত করে। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ পড়ুক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা তো যাই হোক, আমার বুজুর্গ, আমার টাইম শেষ অই গেছে। একটা বাচ্চার 12টা হক আছে, আমি এর মধ্যে জন্মর আগর দুইটা কইছি, আর জন্ম নেওয়ার পরে আরো দুইটা, চাইরটা কইছি। আল্লায় যদি কোনোদিন সময় বিশেষ মিল খাওয়ায়, তে ইনশাল্লাহ আমি আলোচনা করমু। আর আমার ভাষাত বেজান আপনারা দুখ পাইছইন না কিতা? কষ্ট পাইছইন না? আমার লাইন আপনারা দোয়া করবা। আর আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তৎসঙ্গে এই আয়াতের সঙ্গে মিল রেখে আমি একটা হাদিস পড়ছিলাম, ইন্নাল কুবুরা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। হাদিস একটা সামান্য কই দিই। আল্লাহর হাবিবে ফরমাইন, মানুষ মারা যাওয়ার পরে যখন মানুষরে কবরো রাখা হয়, কোনো কোনো মানুষর জন্য আল্লায় কবররে বেহেশতর বাগান বানায়, আর কোনো কোনো মানুষর জন্য আল্লায় কবররে দুজখর ঘর বানায়। এর জন্য আল্লাহর বান্দেগান, এই দুনিয়ার জমিনো আখেরাতর প্রথম ঘাট অইয়া থাকলো কবর। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সনদপ্রাপ্ত সাহাবী, আল্লাহর নবী 10 জন সাহাবায়ে কেরামরে জন্নতর সার্টিফিকেট দিছইন। এর মধ্যে একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরর ধারেদি যাইতা, হযরত উসমান গনির চউখেদি জল বাইর অই যাইতো। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামগণে কইতা, "ও ভাই, রাসূলুল্লাহ যখন দুজখর ওয়াজ করতা, তখন উসমানর চউখেদি জল বাইর অইতো না, কবর দেখার পরে কোন কারণে কান্দো? আর তুমার জন্য নু রাসূলুল্লাহ জন্নতর সার্টিফিকেট দিয়া গেছইন।" হযরত উসমানে ফরমায়, আখেরাতর প্রথম গেইট অইয়া থাকলো কবর। যদি কোনো বান্দা এই গেইটর মাঝে এই ঘাটো হুচকি যায়, আল্লায় সমস্ত ঘাট আল্লায় আসান করিয়া দিলায়। এর জন্য এই জমিনর মধ্যে আমরা মরণর ঘাটটা বড় ভয়ঙ্কর ঘাট। দেখো, মৌতর ঘাট বড় ভয়ঙ্কর ঘাট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কোনো কোনো মানুষর মৌতর সময় ফিরিস্তা অকল, হযরত আজরাইল আলাইহিস সালাম অসংখ্য রহমতর ফিরিস্তা অকল লইয়া আইয়া সুন্দরে জান কবজ করইন। আর কোনো নাফরমান মানুষ, গুনাহগার মানুষর যখন মরণর সময় অই যায়, হযরতে আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর সুরত লইয়া আইন। আল্লাহর বান্দায় যখন আজরাইলর ভয়ঙ্কর সুরত দেখবো, আল্লাহর বান্দায় চউখ ঘুরাইবো, খালি চউখ ঘুরাইবো আর হুশ বুদ্ধি যাইবো গিয়া। এর জন্য আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তিরে আপনে তিনটা জিনিস দিয়া সাহায্য করতায়। কয়টা জিনিস?
মাশাআল্লাহ, সাহাব আইছে। আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তিরে আপনে তিনটা জিনিস দিয়া সাহায্য করতা, এর মধ্যে একটা অইয়া থাকলো, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তির কানর ধারো তুমি পড়িতায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ো, কলিমা পড়ো, আপনে ইটা আদেশ করতে পারতায় না। যদি আবার কই, "তোর কলিমা পড়তাম না", তে তো মানুষ বিপদে পড়ি যিবায়। যার কারণে কলিমা পড়ো আপনে কইতে পারতায় না। আচ্ছা, কলিমা পড়ো আপনে কইতে পারতায় না। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষ জমিন থিন বিদায় নিতেছইন, এই মানুষরে আপনে জল খাওয়াইতায়, 4 চামচ অথবা তুলা ভিজাইয়া সামান্য সামান্য টুটু আপনে জল দিতায়। আল্লাহর নবী ফরমাইন, মানুষর মরণর সময় শয়তানে শরবতর আতর মধ্যে আপনার শরবতর গেলাস লইয়া আইয়া কইবো, "ভাই, আমার কথা যদি তুমি মারা যাও, তাহলে আমার হাতের শরবত তোমারে খাওয়াইমু।" এই সময় যদি মানুষর ইমানটা দুর্বল থাকে, এই মানুষর যদি সে আপনার আমলওয়ালা মানুষ থাকে না, গুনাহগার মানুষ হয়, ওই সময় আল্লাহর বন্দায় শয়তানর জল পান করি লাইবো। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, মুমূর্ষু ব্যক্তিরে সামান্য সামান্য জল দিতায়। আর 3 নম্বর, আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তির ধারো আল্লাহর কালাম কোরআনুল করিম তেলাওয়াত করিও। কোরআন শরীফর মধ্যে 30টি পারা আছে, 114টা সূরা আছে, 6666টা আয়াত আছে। কোন সূরা তিলাওয়াত করলে মুমূর্ষু ব্যক্তির ফায়দা অইবো? আল্লাহর নবী ফরমাইন, কলবুল কুরআনি সূরাতুল ইয়াসিন। সূরা ইয়াসিন অইয়া থাকলো আল্লাহর কালামর দিল। আল্লাহর বন্দার ধারো, মুমূর্ষু ব্যক্তির ধারো সূরা ইয়াসিন শরীফ আপনে তিলাওয়াত করিও। সূরা ইয়াসিন শরীফ অইয়া থাকলো একটা দিল, আল্লাহর বন্দার ভিতরে আছে আরেকটা দিল। দুইটা দিলে যখন আপনার মুলাকাত করবো, কানেকশন অইবো, আল্লাহর বন্দার দিলটা আপনার আসানে বাইর অই যাইবো। কও সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমরারে সঠিক পথে চলবার তৌফিক দিতা। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে মরণর আগে মরণর কবরর সামান আল্লায় জোগাড় করার তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আমার ভাষাগত কোনো কষ্ট পাইন তে আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من الصالحين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আজকের মাহফিল আপনে মওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মাহফিল করতে তোমার যত বান্দা বান্দি অকলে টেকা পয়সা দিয়া, মুখ দিয়া, হাত দিয়া সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ, তোমার বান্দা বান্দি অকলরে আপনে দুনিয়া এবং আখিরাতো সাহায্য কান্তা করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তে বড় কষ্ট মেহনত করিয়া, মুরব্বি অকলর সুপরামর্শ নিয়া, এত কষ্ট মেহনত করিয়া এই মাহফিল আয়োজন করছইন। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তর দুনিয়ার জীবনটা আপনে মওলা উজ্জ্বল খান করিয়া দে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সমস্ত রকমর খান্তানি আপনার নবীর কদম মুবারকর মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীর কুল উম্মত মুমিন মুমিনাত তামামরে মাফ করিয়া দেও, খাস করিয়া এই এলাকার মুর্দেগানরে আপনে মওলা মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম, আমরা যাদের মার বাবা দুনিয়ার বিছনা ছাড়িয়া কবরর বিছনার মধ্যে গেছইন গিয়া, আল্লাহ, আমরা কবরবাসী মা বাবার কবর আপনে মওলা অগণিত রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমরার মা বাবা, উস্তাদ, পীর মুর্শিদিন যারা জমিনের মধ্যে জীবিত আছইন, আপনে মওলা নেক হায়াতে তৈয়বা দান করিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জানিয়ার না আমরা কারে কতদিন আপনার জমিনর মধ্যে সফর করানি লইবা, ইয়া আল্লাহ, যতদিন পর্যন্ত জমিনর মধ্যে রাখবায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর মধ্যে কায়েম আর দায়েম রাখিও। আয় আল্লাহ, এত বড় সমাজ নিয়া, এত বড় মজলিস নিয়া এখানটা দরখাস্ত করিয়ার, আল্লাহ, আগামী 16 তারিখ থাকি আমার যত ভাই বইনাইন্তে মেট্রিক পরীক্ষা দিতা, আল্লাহ, ইতারে আপনে মওলা কামিয়াবি খান্তা করিও। আয় আল্লাহ, যারা সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতেছইন এবং দিতরা, আয় আল্লাহ, প্রত্যেক মুসলমানর ছেলে মেয়ে অকলরে আপনে মওলা উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায় সমাজের মধ্যে প্রতিষ্ঠিত খান্তা রাখিও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত করিয়া লেখাপড়া করিয়া বেকার জমিনর মধ্যে ঘুরাফিরা কররা, আল্লাহ, এরারে আপনে মওলায় উপযুক্ত স্থান খান্তা জাগা দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জমিনর মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা অইয়া থাকলো মরণর সময়কার পরীক্ষা। আল্লাহ, মরণর সময় আপনার নবীর নুরানি চেহারা মুবারক আমরার নয়নর সামনে রাখিয়া নয়ন ভরি নবীজির চেহারা দেখাইও, আর জবান ভরি পড়াইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।